হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু অনেক বেশি ভালো আছি। আর হ্যাঁ, অনেক দিন পরে আমি তোমাদের সামনে রোস্টিং ভিডিও করতেছি।
আচ্ছা।
Because আমি অনেক দিন রোস্ট ভিডিও করি না, আমি এই ভিডিওগুলো করতে পারিনি, বাট তোমরা আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিচ্ছ যে ভিডিও, সেটা হলো রোস্টিং ভিডিও।
এই সময় কম, শুরু করো।
আর মিনি ব্লগ তো তোমরা দেখোই, তো মিনি ব্লগ, ডেলি ব্লগের পাশাপাশি রোস্টিং ভিডিও আসবে। তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
চলো, অনেক কথাই বলে ফেলছি, এখন মেইন টপিকে আসা যাক। আজকের ভিডিওটা কি নিয়ে, আমি কাকে নিয়ে কথা বলতে চলেছি? আরে হ্যাঁ, তোমরা যেটা গেস করছো সেটা নিয়ে অবশ্যই কথা হবে, বাট তার আগে একটা ইম্পর্টেন্ট বিষয় আছে, সেইটা নিয়ে আগে কথা বলা যাক।
দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে আসি।
এই যে তোমরা যে ভিডিওটা দেখলে, এই ভিডিওটা দেখার পরে ফার্স্টে কার কথাটা মনে পড়তেছে? আমার যেটা মনে পড়তেছে, তোমাদেরও কি সেটাই মনে পড়তেছে?
তোরা আমার নাম লিখবি কেন রে? বুঝতেছি না, পৃথিবীটা কি আমার জন্য সৃষ্টি হয়েছে?
মৃত্যুর সাথে লড়াই করছে, তাই
সাজিয়ে গুজিয়ে যাবে না কি ওরে যাবে ওটা ওর ব্যাপার, ওটা আমার কোনো ব্যাপারই না। শ্রাদ্ধ বাড়ির ব্লগ কিন্তু অনেকে করিছে ভাই, কত।
আমি তো ভাবছিলাম ভিডিওর ফার্স্টে এসেই দিদি কান্না করে দিবে, কারণ তার মতো সেম কন্টেন্ট বানায় অন্য কেউ ভাইরাল হচ্ছে, সেটা সে সহ্য করবে কিভাবে? তাকে দেখে একজন ইন্সপায়ার হয়ে ওরকম ধরনের ভিডিও বানাচ্ছে, এটা সে সহ্য করতেছে কি করে?
আসলে বেশ কিছুদিন ধরে দাদু অসুস্থ থাকায় দাদুকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল। আর আজ এর আগে কিন্তু দাদু অনেকবারই হসপিটালে ভর্তি হয়েছিল, কিন্তু তারপরেও সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছে।
এইবার আর আসবে না মনে আসছে।
আরে হ্যাঁ হ্যাঁ, ওর দাদু বাঁচবে না, ওর দাদু মরে যাবে, যেটা ইচ্ছে সেটা হোক, এটা নিয়ে টোটালি তোমার ভিডিও বানানোটা সাজে না। একটা ভিডিও তুমি করার পরেই সবাই শ্রাদ্ধ বাড়ি ব্লগ করতেছে, এমন না তুমি করার আগে থেকেই করতেছে। তুমি করার পরেই এই মেয়েরা শ্রাদ্ধ বাড়ির ব্লগ করতেছে, গেট রেডি করতেছে, ইভেন অনেক কিছু করতেছে, মরা বাড়ি পর্যন্ত যাচ্ছে ভিডিও করতে করতে। ওগুলো তোমাকে দেখে শিখছে। এখন তুমি যদি অন্য একজনের ভিডিও এনে সামনে যদি উপস্থাপন করো যে আমার কি দোষ, শুধু আমিই কেন করি, ব্যাপারটা এরকম না, তোমাকে দেখেই তো এরা শিখতেছে।
কেন রে কেন? আমি তোর পুঙায় আঙুল দিছি, তুই আমার নাম করছিস কেন? আমার নাম করলি কেন ক?
আর যে বোন বা দিদি এই ভিডিওটা করছো, তোমাকে পার্সোনালি তোমাকে বলতেছি, কোন রুচির পরে এই ধরনের ভিডিও, এই ধরনের ভয়েস ওভার দাও? I don't know তুমি সত্যি যাচ্ছ কিনা, নাকি একটা জাস্ট শুধু একটা ভাইরাল হওয়ার আশায় এইটা করছো। আসলে এরকম কোনো দাদু আছে কিনা, বাট এইগুলো করে কী লাভ?
বাবার বিয়ে, তোমরা ঠিকই শুনেছো, আমার বাবারই বিয়ে। কারণ আমার মা আমার বাবাকে প্রায় 3 বছর আগে ছেড়ে চলে গেছে।
ভাই, লোকজন বাবার বিয়েতে যাই ভিডিও করতেছে ভাই, কি।
শুধু বাবার বিয়ে না, ভবিষ্যতে আরও অনেক কিছু দেখতে হবে। কারণ তোমাদের মতো ইনফ্লুয়েন্সাররা যদি এই ধরনের ভিডিও করে, তো আমরা কি করব? সাধারণ পাবলিক তো এগুলোই করবে।
Control, control, Uday.
So চলো, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আমার কিছু প্রবলেমের জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারতেছি না।